হ্যালো গাইস, আমরা এখন ইন্ডিয়ার বর্ডার দেখতে যাচ্ছি। এই যে বর্ডার এসে গেছি। ও মাই গড, আমরা কিন্তু বর্ডার দেখতে গেছি। এই যে আমরা চারজন মিলে এসেছি। এই চলেন চলেন গাইস, বর্ডার দেখতে পাচ্ছেন আপনারা। কোনো সমস্যা কি হবে গাইস? আপনাদেরকে দূরে থেকে দেখে, এই যে ইন্ডিয়া বর্ডার দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিয়া বাড়ির বাড়ি গাইস। এই অপূর্ব, এটা কার বাগান? দেখতে পাচ্ছেন guys, India border. আমরা প্রায় 4-5 কিলোমিটার রয়েছি। এই যে ঘোড়া লাগে আসছে, এই যে বর্ডার। এখানে কিন্তু বেশি থাকা যাবে না। এই চাঁদ দেখা গেছে অলরেডি। আমি কিন্তু অনেক দূর থেকে দেখতেছি, কারণ আমি পাশে যাব না। কারণ এখান তো বন্ধুরা জানেন আপনারা, ইন্ডিয়া বর্ডার আর বাংলাদেশের সম্পর্ক কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বর্ডারের তার, এই যে কাঁটা বড় দেখতে পাচ্ছেন guys. India border রয়েছে, আমরা ইন্ডিয়া বর্ডারের পাশে গাইস। এই যে ইন্ডিয়া বর্ডার, এই যে কাঁটা তার তাদের, এই যে লাইট, এই যে ওরা যাচ্ছে। আমি সামনে যাব না, কারণ বিয়ে করি না এখন, মোর কি লাভ হবে না, আমি দিকে যাব না। কখন যে ওরা গুলি মেরে দিবে তা ঠিক জানি না আমরা, কারণ ইন্ডিয়া বর্ডারের সামনে তো এখন যাওয়া তো অনেকই নিষিদ্ধ, আপনারা তো নিশ্চয়ই জানতে পারেন। গাইস, কখন এসে কখন গুলি মেরে দিবে তা ঠিক জানি না। ওইদিকে কিন্তু আমরা আর যাব না। এই যে গাইস, কত সুন্দর এক ভিউ আসতেছে এই ইন্ডিয়া বর্ডারের সামনে গাইস। আরেকটা আমরা আপনাদেরকে এদিক দিয়ে দেখার চেষ্টা করি। ওরাও এই যে বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাড়ি থেকে ওরা কিন্তু টহল দিয়ে থাকে। আর এটা গাইস, এটা জমিন নাই, এটা কি হচ্ছে লেবু গাছ, মানে লেবু বাগান। ওরা সামনে চলে গেছে, এই যে, এই যে একদম সামনে চলে গেছে ওরা। আর ওই যে দেখতে পাচ্ছেন ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন ওরা ভিডিও করতেছে। আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, কারণ আমি পাশে যাব না, আমার অনেক ভয় গাইস, আমার অনেক কিন্তু ভয়, তাই আমি পাশে যাচ্ছি না। ওরা কিন্তু পাশে গিয়ে আসতেছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন ভিডিও করতেছে, আমি কিন্তু বেশি পাশে যাব না, ওরা ভিডিও করতেছে, ওর কাছে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করব। যে তার বেড়া কাটা তারের, এই যে আর আমি একটু পাশে এসে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বর্ডারের পাশে আমরা এসে গেছি এখন। গাইস, আমার কিন্তু অনেক ভয় হচ্ছে, আমি দূর থেকে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন গাইস, কখন ওরা BSF duty আসবে আর গুলি মেরে দেওয়া, আমি তো ওদিকে আর যাব।
Ya, pintu dah lagi lah.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what